কাঁচা কাঁঠাল কখনো কি এভাবে রান্না করে খেয়েছেন? একবার যদি এভাবে রান্না করে খান তাহলে আমি বলবো আপনি যদি কাঁঠাল রেসিপিকে পছন্দ করেন তাহলে সবার প্রথম লিস্টে এটাকে রাখতে হবে। একটি কাঁচা কাঁঠাল নিয়েছি, এখন এটাকে কেটে নেওয়ার জন্য ছুরিতে ভালো মতো তেল মাখিয়ে নিয়েছি আর হাতেও কিন্তু তেল মেখে নিয়েছি। অবশ্যই কিন্তু ছুরিতে হাতে তেল মেখে নিতে হবে। তো ছুরি দিয়েই হচ্ছে প্রথমে কাটতে গিয়েছিলাম, পারছিলাম না, তাই বটি নিয়েছি। বটি বাদ দিয়ে আবার কিন্তু ছুরিতেই চলে এসেছি। তো ছুরি দিয়েও যখন পারিনি আবারও সেই বটির কাছেই চলে যেতে হয়েছিল। খাওয়ানো যতটা সহজ, কেটে ধুয়ে রান্না করা কিন্তু তার চেয়ে বেশি কঠিন। আর কাঁচা কাঁঠাল সেটা কি কে বলবো, আমার তো নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, কারণ কাঁচা কাঁঠালটা কিন্তু অনেক শক্ত ছিল আর এই প্রথম হচ্ছে আমি কেটেছি, সেজন্য হয়তো এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, পুরো কাঁঠালটা আমি কেটে নিয়েছি আর সম্পূর্ণটা কিন্তু রান্না করব না, আমি এখানে চার ভাগের এক ভাগ হচ্ছে রান্না করব আর হচ্ছে তিন ভাগ ফ্রিজে রেখে দেবো। তো ফ্রিজে কিন্তু আমি সেমভাবেই সেদ্ধ করে রেখে দিয়েছি। তো কিভাবে সেদ্ধ করছি সেটা বলে দেই। সম্পূর্ণ কাঁঠালটি আমি কেটে ধুয়ে তারপর হচ্ছে চার ভাগের এক ভাগ সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কাঁঠাল দেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়েছি হলুদ আর লবণ। এখন হচ্ছে ঢেকে সেদ্ধ করে নেব। আর যে ছিদ্রটা ওটা আমি লবঙ্গর সাহায্যে কিন্তু বন্ধ করে দেব। এটা তো অনেকেই দেখেন যে আমি এভাবে হচ্ছে প্রেশার কুকারে কাজটা সেরে নিই, যেহেতু প্রেশার কুকার আমার থাকা সত্ত্বেও ভয়ে এখনও প্রেশার কুকারে আমার রান্নাই করা হয়নি। তো যাই হোক, কাঁঠালটা যখন সেদ্ধ হয়ে গেছে এখন সেমভাবে হচ্ছে হলুদ লবণ পানি দিয়ে আলুটাকেও সেদ্ধ করে নেব। এখানে বড় একটি সাইজের আলু আমি এভাবে হচ্ছে টুকরো করে নিয়েছি। তো আলুটাও যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এখন এটাকে নামিয়ে রাখছি। তারপর চুলায় আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো রান্না তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে গেছে, যে কাঁঠালটা সেদ্ধ করে রেখেছি সেটাকে একটু ভেজে নেব। প্রায় এক থেকে দুই মিনিটের মতো আমি কাঁঠালটাকে ভেজে নেব। তারপর হচ্ছে ভেজে নেওয়া যখন হয়ে গেছে এখন এটাকে আমি উঠিয়ে রাখছি। তারপর এই সেম ফ্রাই প্যানের মধ্যে আমি আবার আলুটাকেও ভেজে নিচ্ছি। তো এভাবে যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আলুটা এক মিনিটে ভাজার পরে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। যেহেতু কাঁঠাল আলু সেদ্ধ করা ছিল সেজন্য একটু ভেজে নিলেই হবে। আর একটু তেল দিয়ে এখানে হচ্ছে আমি হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছ মেখে রেখেছিলাম। এখানে কিছু চিংড়ি মাছ আমি নিয়েছি। তো আপনারা এই রান্নাটা যদি চিংড়ি মাছ দিয়ে করেন তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো চিংড়ি মাছটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর উঠিয়ে নিচ্ছি। তারপর আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা কিছু মশলা, দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ আর হচ্ছে দারচিনি। তারপর অ্যাড করে দিচ্ছি তেজপাতা। আমি এখানে তিন থেকে চারটি ছোট সাইজের তেজপাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু ফোড়ন তোলার পরে আমি হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নেব। যখন ভাজতে ভাজতে একটা কালার চলে আসবে এ পর্যায়ে হচ্ছে হাফ চামচ আদা আর রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাকে কিছুক্ষণ ভেজে কাঁচা স্মেলটা দূর করে নেব। যখন কাঁচা স্মেলটা পুরোপুরি দূর হয়ে যাবে এ পর্যায়ে হচ্ছে আমি আরও কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। তবে আপনাদের পছন্দ মতো কিন্তু এই মরিচের গুঁড়াটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তবে কাঁঠাল যেহেতু মিষ্টি হয়ে থাকে সেজন্য একটু ঝাল ঝাল খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তারপর এখানে অ্যাড করে দিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানি দিয়ে তারপর মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পরে এখানে আমি একটি টমেটো এভাবে হচ্ছে ছোটো পিস করে কেটে দুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে পেস্ট করে নিলাম। তারপর এই মশলাটার সাথে আবারও কিছুক্ষণ এই টমেটো পেস্টটা দেওয়ার পর একটু কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁঠাল আর আলুগুলো। তো এভাবে যদি একটু মশলাটা সময় নিয়ে কষান তাহলে কিন্তু রান্নার টেস্ট বেড়ে যায়। তো আলুটাও দেওয়ার পরে হচ্ছে আমি ঢেকে কষিয়ে নেব এক থেকে দুই মিনিটের জন্য। বেশি কষানোর প্রয়োজন নেই, যেহেতু আলু কাঁঠাল সবগুলো সেদ্ধ করে ভেজে নিয়েছি সেজন্য কিন্তু বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতো। তারপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এটাকে মাখা মাখা রাখতে চাচ্ছি সেজন্য এক কাপই যথেষ্ট। তবে আপনারা যদি ঝোল রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আরেকটু পানি বাড়িয়ে দিতে পারেন। তারপরে কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন ঢেকে দেবো বলক আসার জন্য। আর এভাবেই হচ্ছে কিছুক্ষণ আমি রান্না করার পর যখন ঝোলটা এ পর্যায়ে এসে পড়েছে এখন অ্যাড করে দিচ্ছি শাহি গরম মশলা হাফ চা চামচ। তারপর মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। কাঁচা কাঁঠাল যারা এভাবে এখনও রান্না করে খাননি, এভাবে একবার হলেও রান্না করে খাবেন। আশা রাখছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।